আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ জামাত ইসলামীর ঢাকা মহানগরী দক্ষিণের অনেক শহীদের রক্তের স্মৃতি বিজড়িত অঞ্চল পল্টন থানার উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা নুরুল ইসলাম বুলবুল, মঞ্চে উপস্থিত সম্মানিত মহানগরী এবং থানা নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং আজকের এই চত্বরের কর্মী সম্মেলনে উপস্থিত আমার প্রিয় কর্মী এবং ঢাকাবাসী ভাইরা, আজকে মহান আল্লাহ তাআলার কাছে হৃদয়ের সবটুকু তৃপ্তি এবং প্রশান্তি দিয়ে আমি আবারও শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা
সালাম আলাইকুম ভাইয়া।
প্রায় সতেরো বছরের কালো যুগের অবসান ঘটিয়ে একটি অত্যাচারী শাসক, ফ্যাসিবাদী,
ভাইয়া আমি কিছুক্ষণ পরে এক লাখ টাকা পাঠাতে আছি, আমি একটু প্রোগ্রামে আছি।
নিষ্ঠুর নির্যাতন, হত্যা, মানবতা রক্তক্ষরণ যার প্রতিদিনের নিত্যদিনের কাজ ছিল,
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। না না না, পাঠাতে আমি কিছুক্ষণ পরে এক লাখ পাঠাতে আসছি।
সেই আওয়ামী দুঃশাসনের কালো রাত পার করে আজ দুই হাজার চব্বিশ সালের এই ডিসেম্বরে
ওকে ওকে, আপনি পাঠা পাঠা অফিসে পাঠাবো আমি।
এই পল্টন থানার কর্মী সম্মেলনে আমাদেরকে প্রকাশ্য ময়দানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন।
ওকে ওকে।
সেই দয়াময় রব্বুল আলামিনের দরবারে আমরা সবাই আসুন হৃদয়ের সবটুকু তৃপ্তি দিয়ে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। পাঁচই আগস্টের এই ছাত্র গণ অভ্যুত্থানের ঘটনা যদি না ঘটত তাহলে আজকে কি আমরা এখানে একত্রিত হতে পারতাম? মহান রবের একটা মেহেরবানি এবং করুণা, কি বলেন ঠিক কিনা? শেখ হাসিনা চেয়েছিল বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলন, জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, আলেম ওলামা, পীর মাশায়েখ, ইসলামী জনতা, ব্যক্তিত্ব, মূল্যবোধ ধ্বংস হয়ে যাবে, সে একাই শুধু এখানে কর্তৃত্ব করবে। কিন্তু আল্লাহ তাআলা তার ইচ্ছা পূরণ হতে দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহু রব্বুল আলামিন, তোমাদের কোন ইচ্ছাই পূরণ হয় না যদি আল্লাহ তাআলা তা ইচ্ছা না করেন। কি বলেন, ঠিক কিনা? শেখ হাসিনা, তুমি সমস্ত খুন, গুম, হত্যা, সন্ত্রাস, ক্রসফায়ার, রিমান্ড, নির্যাতন এবং হাজার হাজার ছাত্র জনতার রক্তে তোমার হাত রঞ্জিত। তুমি জুলুম অত্যাচারের মাস্টারমাইন্ড। তোমার ইচ্ছা আল্লাহ পূরণ করেন নাই। তুমি চেয়েছিলে জামাত নিষিদ্ধ হয়ে যাক, শিবির নিষিদ্ধ হয়ে যাক, আল্লাহর ইচ্ছা ছিল তুমি এই বাংলার মাটিতে নিষিদ্ধ হয়ে যাবে, আল্লাহ তাই করেছে। আমি আজকে সেই দয়াল আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে দুটি কথা আপনাদের খেদমতে আল্লাহ তাআলা তৌফিক দিলে বলতে চাই। সেই কথা বলতে যখন দাঁড়িয়েছি তখন আমার স্মৃতিতে আমার হৃদয়ে একটা আবেগ তৈরি হয়েছে। আজকে শহীদ আব্দুল কাদের মোল্লা শাহাদাত বার্ষিকীর দিন। আমাদের প্রিয় শহীদ আব্দুল কাদের মোল্লা এই যুগের ইসলামী আন্দোলনের কর্মীদের চেতনার উৎস। অন্যায়ভাবে শাহবাগীদের মিথ্যাচার এবং অন্যায় আন্দোলনের ঘৃণ্য প্রচেষ্টার কাছে আদালত নথি স্বীকার করে অন্যায়ভাবে আদালতের সকল নিয়ম বিধি লঙ্ঘন করে তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছিল। আব্দুল কাদের মোল্লা আমাদের স্মৃতিতে এক অবিস্মরণীয়।